আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মা লক্ষ্মীর আশীর্বাদে ভালো আছি। আমি তো তোমাদের যেটা যে দেবদেবীর পুজো করি তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করব আর মাকে স্নান করাবো, নতুন কাপড় পরাবো, সাজাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। দেখো মা লক্ষ্মীকে নিয়েছি, এবার আমি স্নান করাবো। ধূপ জ্বেলে নিয়েছি, এবার স্নান করাচ্ছি। আগে লক্ষ্মীর পা ধুয়ে নিচ্ছি। জয় লক্ষ্মী মা, জয় লক্ষ্মী মা, জয় লক্ষ্মী মা, স্নান করিয়ে নিয়েছি, গঙ্গা জল দিয়ে স্নান করিয়েছি, একটু অগরু দিয়েছি। এবার মুছিয়ে নেব। এই দেখো এটা ব্রাশও, এই ব্রাশও দিয়ে মাকে আমি পরিষ্কার করি, একদম ঝকঝক করে। এই তুলোর ওপর একটুখানি নিয়ে নিতে হয়, নিলেই পুরো একদম মানে ঝকঝক সোনার মতো হয়ে যাবে। এই যে আমি এরকম করে মুছে লাগিয়ে দিই, স্নান করিয়ে নিলাম তো, স্নান করে নিয়েছি। এবারে এটা দিয়ে মানে মাকে পরিষ্কার করে চকচকে করবো। দেখো লক্ষ্মীকে পরিষ্কার করেছি, একদম চকচক করছে। এবার চোখটা এঁকে নেবো, ভুরুটা এঁকে নেবো, চোখ এঁকে নেবো। এবার টিপ পরাবো। সায়া ব্লাউজ পরিয়ে নিয়েছি, এবার শাড়িটা পরাচ্ছি। একটা হার পরিয়ে দিলাম, একটা লম্বা হার পরিয়ে দিচ্ছি।
মায়ের সাজ করিয়ে দিয়েছি পুরো। এই শাড়িটা নতুন শাড়ি পরিয়ে দিয়েছি, মাকে গয়না পরিয়ে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে তোমরা বলো। এবার পুজো আরম্ভ করব। বন্ধুরা, তোমাদের তো মা লক্ষ্মীর স্নান দেখিয়েছি, সিঙ্গার দেখিয়েছি, পুরো সাজালাম, সব দেখিয়েছি। এবার মা লক্ষ্মীকে বসিয়ে নিয়েছি। আর আজকে তোমাদের সঙ্গে তো প্রতিদিনই কিছু না কিছু শেয়ার করি। আজকে অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার মা লক্ষ্মী পুজো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রতি বৃহস্পতিবারই মা লক্ষ্মীর পুজো হয়, কিন্তু অগ্রহায়ণ মাসে একটু বিশেষভাবে পুজো হয়। যেমন নতুন ধান ওঠে, চাল ওঠে, নতুন গুড়ের কিছু মা লক্ষ্মীকে প্রসাদ দিতে হয়। এই পুজো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগলে একটা লাইক করো, অনেক শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যারা আমার ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার পাশে আছে তাদের অসংখ্য ধন্যবাদ। আচ্ছা দেখো, আমি মাকে তো স্নান করানো, শৃঙ্গার করানো সব দেখালাম। এবারে অনেকটা সময় গেল তো, ওই জন্য ঘরটা আমি একটু বসিয়ে নিয়েছি মাটি দিয়ে, তার উপর আমাদের পঞ্চশস্য ধান দেয়, দিয়ে ঘরটাকে বসিয়ে জল দিয়ে আমি একটু আমের পল্লবটা সিঁদুর চন্দন, আমাদের এবার সিঁদুর চন্দন দেয়, দিয়ে দিয়েছি আর ধানের ছড়া দিয়েছি। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি, আমি একটু আচমন করে নিয়েছিলাম, আমি তাও করছি। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র সর্বাবস্থা রত বিবাহ যশ্বরে পুনরীকাক্ষ সবাচ্য অভ্যন্তরসূচি নমসূচি নমসূচি নমসূচি। জয় মা লক্ষ্মী। এইবারে আমি সকালবেলা আমার পুজো হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। মা লক্ষ্মীর পুজোটা বাকি রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তাই আমি ঘরটা খালি বসিয়ে আমের পল্লবটা দিয়েছি, না অনেকটা টাইম চলে গেছে তো ওই জন্যে। আচ্ছা, আমি এবারে তোমার আমের পল্লব দিয়েছি, এবার দিতে হবে পান সুপারি। আমরা একটা সুপারি, পান দিলে সুপারি দিই, বেলপাতা দিলে একটু ফুল দিতে হয়, এটা আমাদের নিয়ম আর কি। নিয়ম সবারই লক্ষ্মী পুজোর এক, একটু ওদিক ওদিক এদিক ওদিক, তোমাদের যার যেরকম নিয়ম সেরমভাবেই করবে। আচ্ছা, তো আমার এ দিলাম পান সুপারি দিলাম আমের পল্লবের ওপর। এবার আমাদের বিজোড় আমের পল্লব দেবে আর বিজোড় বেলপাতা। আচ্ছা, 5টা বেলপাতা দিয়েছি। বেলপাতার সঙ্গে এতে সিঁদুর চন্দন এই চন্দন দেওয়া আছে, একটুখানি ফুল দিলাম। আর আমি ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি। এইবারে বেলপাতা দিলাম, একটু ফুল দিলাম আর পান সুপারি। এবার বিজোড় দুর্বা দিতে হবে। আমার এখানে 7টা দুর্বা আছে আর ধান দেব। বেজোড় ধান 5টা হোক 7টা হোক ধান দিতে হবে। ধান দিয়ে ছড়া দিয়ে ঘট পাততে হবে, আবার ধানও দিতে হবে। আর কলা দিতে হবে, একটা কলা দিয়ে আমরা ঘট পাতি, কলা দিতে হবে। আচ্ছা, এবার একটা ঘরটা আচ্ছাদন দিয়ে দিলাম, একটা পৈতে দিলাম। আর চাঁদ মালাটা দেখো এখানে দিয়েছি, দেখো একটা মালা দিচ্ছি, একটা মালা দিতে হবে। আর এখানে চাঁদ মালা দিয়েছি আর সিঁদুর দিয়ে নিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি ঘটে। এবার আমার ঘরটা বসানো হয়ে গেল। আচ্ছা, মাকে একটু সিঁদুর দিয়ে দিই। মাকে আলতা সিঁদুর শাঁখা পলা লোয়া মাকে দিচ্ছি। আর আমাদের এরকম চাল ধানের এটা এরকম করে বসিয়ে 5টা কড়ি দিতে হয়, আর একটু ধান দিয়ে এটা বসিয়েছি। আচ্ছা, এখানে 5টা টিপ দিয়ে দিতে হবে, 5টা ফোঁটা দিয়ে দিচ্ছি। এই 5টা ফোঁটা কড়িতে দেওয়া আছে, কড়িতেও ফোঁটা দিতে হবে। আর কড়িগুলো কোনোদিন ফেলতে নেই, ধান কড়ি এগুলো ফেলতে নেই। এগুলো যেগুলো তোমরা পুরনো পুজো করবে রেখে দেবে, ওর সঙ্গে ধান কড়ি ওগুলোই দিতে হয়। আর ধান তো পাল্টে দিতে হয়, অঘ্রাণ মাস নতুন ধান ওগুলো পাল্টে দিতে হয়। নতুন ধান তোমরা যদি জোগাড় করতে না পারো, এখন দশকর্মাতেও নতুন ধান নতুন চাল এগুলো দিচ্ছে। মাকে একটু মালা পরিয়ে নিই।
মার বাহনকে একটু মালা পরিয়ে দিলাম, লক্ষ্মীর হাঁড়িতে একটু দিলাম একটা মালা, আর একটা মালা আছে এখানে দিয়ে দিচ্ছি পরিয়ে। আর আমি দেখো ওই জল শঙ্খ নিয়ে নিয়েছি, আর একটা প্রদীপ জ্বালতে অগ্রহায়ণ মাসে হচ্ছে বিশেষ নিয়ম হচ্ছে ঘিয়ের প্রদীপ, মাটির প্রদীপ জ্বালতে হয়, আর পেতলের প্রদীপও জ্বালতে পারো। আমি মাটির প্রদীপও নিয়েছি, একটা পেতলের প্রদীপও নিয়েছি। আমি পেতলের প্রদীপটা জ্বেলে দিচ্ছি। আর একটু সিঁদুর চন্দন দিয়ে দিয়েছি, একটু চাল দিতে হয়, একটু ফুল তো প্রদীপে সবসময় দিতে হয়। এইটা মাকে একটু দেখিয়ে জয় মা। এই প্রদীপটা এখানে একটা আসন আছে স্বস্তিক চিহ্ন, আমি এখানে জ্বেলে দিলাম। এই ঘিয়ের প্রদীপটা তোমরা জ্বালবে, এটা খুব শুভ লক্ষণ, মা খুব প্রসন্ন হন। আর মাটির প্রদীপ তো জ্বালতেই হয়, আমি মাটির প্রদীপ দিয়েছি। আর এই মার মঙ্গল সামগ্রী এইগুলো দিয়েছি। এই যে ধান, নতুন ধান নতুন চাল দিতে হয়, না পেলে তোমরা দশকর্মা থেকে যেরাম পাবে সেরাম নেবে। 5টা কড়ি, 5টা পদ্মবীজ আর নাভিচক্র, 5টা সুপুরি, 5টা হলুদের গাঁট দিয়ে এইটা মঙ্গল সামগ্রীটা মার কাছে দিলাম। এটা সবসময় ফেলে দিতে হয় না, মার জিনিস মার জন্যেই এক দুবার পুজো করা যায়, কোনো অসুবিধে নেই। আবার তোমরা এটা মানে লাল ন্যাকড়া করে বেঁধেও মানে আলমারিতে যেখানে টাকা পয়সা থাকে ওখানে রাখা যায়। এটা মার কাছে দিলাম। আর আলতা সিঁদুর, সিঁদুরের কৌটো দিয়েছি, ধানের ছড়া দিয়েছি। আর এখানেও দেখো এই যে ধানের ছড়াগুলো সব এরম করে সাজাবে, এরম করে ঘটের মধ্যে দিয়ে দেবে। আর একটায় মাকে পান তো আমরা ঘটেও দিয়েছি, আবার এমনিও একটু পান দিতে হয়, তাই মাকে এই পান সুপুরি আর একটা কয়েন দিয়ে দিতে হয়। এইটা মার কাছে দিলাম। আর এইটা আমি আরতির সময় জ্বালবো, মোমবাতি নিয়েছি, সব আরতির সময় জ্বালবো। এবার আমি মাকে একটু এই ঘট পাতা হয়ে গেছে, এবার সব দেবতার জন্যে একটু পুজো ফুল দেবো। এতে গন্ধপুষ্পে গণপতাদি সর্বদেবতাভ্যৈ নমঃ। সব দেবতা গণেশের জন্য একটু ফুল দিলাম। এইবারে আমি মা লক্ষ্মীকে একটু পুজো করে নেব।
এসো গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ নমঃ। আচ্ছা, এইবারে আমি একটু মা লক্ষ্মী তো গোলাপ খুব পছন্দ, দেখো আমি একটু সুন্দর দুটো গোলাপ এনেছি মার জন্য, মার ঘটে দিচ্ছি। মার ঘটে দিচ্ছি আর মার কাছে একটা দেবো। এবার মাকে দেখো পুরো সাজিয়ে নিয়েছি, ঘট পাতা হয়ে গেছে, মঙ্গল সামগ্রী সব দিয়েছি, ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি। এবার আমি মার কাছে একটু পুষ্পাঞ্জলি দিচ্ছি। নমস্তে সর্বদেবানাং দেবানাং বরদশিল্পী জাগতিস্থ পপনানং স্বামী ভজনাথ। জয় মা। নমস্তে সর্বদেবানাং বরদশিল্পী জাগতিস্থ পপনানং স্বামী ভজনাথ। নমস্তে সর্বদেবানাং বরদশিল্পী জাগতিস্থ পপনাং স্বামী ভজনাথ। এবার প্রণাম মন্ত্র বলছি। ওম বিশ্বরূপস্য ভার্যাস্য পদ্মপালে শুভ সর্বত্র পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী মা, মা লক্ষ্মী মা, তুমি আমার পুজো গ্রহণ করো। আর নারায়ণকে আমার পুজো হয়ে গেছে, সকালবেলা তুলসী চরণে দিয়েছি, মালা পরিয়েছি, গণেশ ঠাকুরেরও পুজো করেছি, তাও আমি ঘটের ওপর পুজো করলাম। এবারে আমি প্রসাদ দেবো আর আরতি করব, বই পড়ব। প্রসাদ একটু ফল রেখেছি। আর মাকে তো ওই অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার একটু চিড়ে মুরকি খই দিতে হয়, নতুন গুড়ের মিষ্টি বা অনেকে পায়েস টায়েস করে দেয়। আমি নলেন গুড়ের সন্দেশ, নাড়ু, বাতাসা, ফল, আম, এই শসা, পেয়ারা, কলা, আমসত্ত্ব সব রেখেছি, মাকে নিবেদন করছি। একটু ফুলের আসন দিয়ে নিচ্ছি। আর দেখো আমি আলপনা টালপনা দিয়ে ঘট পেতেছি। আর অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার বিশেষ করে তোমার আলপনা আমরা দিই বৃহস্পতিবার, আবার কিন্তু অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবারে দিতেই হবে, আলপনা দিয়ে ঘট বসিয়ে পুজো করতে হবে, নতুন ধান নতুন চাল, এইগুলোই বিশেষ জিনিস। আমরা বৃহস্পতিবার তো প্রতি বৃহস্পতিবারই পুজো করি, কিন্তু বিশেষ দিন হচ্ছে এই জন্যে অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার। জল দিচ্ছি।
আচ্ছা, ফুলে ফুল দিতে হয় মার প্রসাদে, ফুল দিচ্ছি। এইগুলোতে একটু ফুল দিতে হয়, ফুল দিয়ে দিলাম। আচ্ছা, মার বাহন কাছে একটু ফুল দিয়ে জয়। এবার আমি আরতি করে নেব। আচ্ছা, আমি পঞ্চপ্রদীপ জ্বালিয়েছি। আর একটু কুবেরার পুজো, ইন্দ্রার পুজো, ইন্দ্রিয় দেবতার পুজো করতে হয়, আমি একটু ফুল দিয়ে করছি। এইতে গন্ধপুষ্পে নমো বিষ্ণুবে নমো, নমো কুবেরায় নমো, নমো ইন্দ্রায় নমো, নমো অষ্টনিধিভ্যয় নমো। আমি মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, ধূপ জ্বালিয়ে নিয়েছি, মাকে পুজো করছি। এইটাই মাটি দিয়ে ঘিয়ের প্রদীপ। তোমরা এটা জ্বালবে, একটু চাল দেবে, একটু ফুল দেবে, আর সিঁদুরের টিপ, চন্দনের টিপ দেবে। এটা ধুনো দিয়ে আরতি করছি। জয় মা লক্ষ্মী।
বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও অগ্রহায়ণ মাসে লক্ষ্মী পুজো। আমি এবার বই পড়বো, লক্ষ্মী পাঁচালি পড়ে পুজোটা সম্পন্ন করব। আর তোমাদের কেমন লাগলো দেখো আমার মা লক্ষ্মীর সাজ, স্নান করা, ঘট বসানো, মার পুরো পুজোর বিধি তোমাদের কেমন লাগলো comment করে বলো। আর আমি পুজো পাঁচালিটা পড়ে পুজোটা সম্পন্ন করব, শেষ করব। আবার তোমাদের সঙ্গে নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আর আমি পাঁচালিটা পড়ছি। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্ত বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ কইছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠ নগর। ভক্তি বটে জগলেতে করিয়া প্রণতি, কইলা নারদ মুনি লক্ষ্মী দেবী পতি। কি কারণে আজি তা লোকে জিজ্ঞাসিল, পদে নটি পুনরায় নিশিবা দিল। কেন মাগো নরপতি তব অবচার, চঞ্চল চপলা পায় ফিরে দাঁড়ে দ্বার। কনক তার তব নাই কোন স্থিতি, সেই হতে নরনারী ভুগিয়ে দুর্গতি। কুক্ষিয়ারত শত সদা নরনারীগণ, অসহ্য যাতনা পায় দেখি সর্বক্ষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কেউ প্রিয় পানাদিক পুত্রকন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে।